প্রিয় শিক্ষার্থী, ক্লাস টু, আজকে আমরা আলোচনা করব ক্লাস টু এর জানুয়ারি মাসের যে মডেল অ্যাক্টিভিটি টাস্ক দেওয়া আছে তোমাদের দিয়েছে জানুয়ারি মাসে, সেই মডেল অ্যাক্টিভিটি টাস্কের অ্যান্সারগুলো আজকে আমরা সম্পূর্ণরূপে আলোচনা করব। দেখো, তোমাদের পূর্ণমান দেওয়া আছে দশ, অর্থাৎ দুটো দিয়েছে তোমার, এখানে দশ ওখানে দশ, টোটাল তোমাদের কুড়ি নম্বরে প্রশ্ন দিয়েছে। এখানে দেখো কি বলেছে, সংযোগ সংযোগ স্থাপনের সক্ষমতা, নিচের অংশটি পড়ো ও প্রশ্নের উত্তর লিখো। কি বলেছে আগে তাহলে চলো পড়ে নিই। বংশ ছাতা মাথায় কোথায় যাবে? ও যাবে সংসারবাবুর বাসায়, সেখানে কংসবধের অভিনয় হবে। আজ মহারাজ হংসরাজ সিংহ আসবেন, কংসবধ অভিনয় তাকে দেখাবে। তাহলে এই টেক্সটটা আমরা পড়লাম। এবার আমরা কোশ্চিন অ্যান্সারে চলে যাব। কয়ের দাগে দেখো তোমাদের বলেছে কি, বংশ ছাতা মাথায় কোথায় যাবে? উত্তর হবে তোমাদের বংশ ছাতা মাথায় সংসার বাবুর বাসায় যাবে। খয়ের দাগে তোমাদের বলা আছে মহারাজ কেন আসবেন? উত্তর হবে মহারাজ কংসবধ অভিনয় দেখতে আসবেন। দুয়ের দাগে তোমাদের দেওয়া আছে, দেখো এখানে বলেছি কি, দুয়ের দাগে যে সার্কেল the capital letter, অর্থাৎ বড় হাতের কোথায় কী কী লেখা আছে এখানে সেগুলো আমাদের সার্কেল করতে হবে। দেখো তোমাদের অ্যান্সার করে দিয়েছি, এখানে কি আছে, কে যেটা এটা বড় হাতের লেখা আছে, ডাব্লুটা বড় হাতের লেখা আছে আর বিটা বড় হাতের লেখা আছে, আর কিন্তু এখানে কিছু তোমার বড় হাতের লেখা নেই। তারপরে দেখো তোমাদের বলেছে কি, সমন্বয় স্থাপনের সক্ষমতা, কি বলেছে, ঘর পূরণ করো, অর্থাৎ এই ফাঁকা ঘরে কি হবে সেটা তোমাদের পূর্ণ করতে হবে। দেখো এখানে হবে পিটফিলিং চয় যেটা হয়, ঠিক আছে, কারণ কি বলতো এখানে বঞ্চনা, দেখো পিটফিলিং চয় দিলে তবেই তারপরে হবে, তাছাড়া কিন্তু হবে না। আর চঞ্চল যেটা হবে, দুটো কিন্তু একটা বসালে তোমাদের উত্তর হয়ে যাবে। তারপরে দেখো তোমাদের এখানে বলেছে কি বলেছে, দেখো চারের দাগে তোমাদের যেটা বলেছে কি, match the column A with column B, মানে এর সঙ্গে বি কী করতে হবে আমাদের মেলাতে হবে। দেখো কালাম এ দিয়েছে তোমাদের এখানে কটা আছে, দেখো ছটা, তাহলে সিক্স কার আছে, ঠিক আছে, এখানে ফোর ট্রিজ আছে। দেখো উত্তরটা তোমাদের আমি এখানে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, তাহলে এরকমভাবে তোমরা কিন্তু করে নিতে হবে। তারপর কি বলেছে দেখো তোমাদের এখানে বলেছে সমস্যা সমাধানের সক্ষমতা। পাঁচের দাগে বলেছে দাগ দিয়ে শব্দ খুঁজে বার করে লেখো, কত করে নাম, দুই নাম্বার আছে এখানে তোমার। দেখো আমি তো তোমাদের উত্তর সুন্দর করে এখানে করে দিয়েছি। কী করেছি দেখো, ও আ পয়লা হসু ত, আপ্লুত একটা হবে, আর একটা কী হবে দুশো পয়তাকা হ সপ্তাহ, দুটো হবে। এরকম করে সুন্দর যদি লিখো তাহলে দুই নম্বরের মধ্যে তুমি দুই পেয়ে যাবে।
পরে দেখো তোমাদের এখানে বলা আছে কি বলেছে ছয়ের দাগে গুণে লেখো, মানে গুণে গুণে লিখতে হবে। এখানে দেখো কটা হাঁস আছে, একটা দুটো তিনটে চারটে, তাহলে কটা? চারটি হাঁস আছে। এখানে এরকম করে সুন্দর করে লিখে দেবা, তাহলে ফুল নাম্বার পেয়ে যাবা। তারপরে বলা আছে দেখো শারীরিক ও মানসিক সমন্বয়ের সক্ষমতা। সাতের দাগে বলেছে তোমাদের কি ছবিটি রং করো ও ছবি নিয়ে দুটি বাক্য লিখো। দেখো তোমাদের এখানে উত্তর সুন্দর করে করে দেওয়া হয়েছে কি ছবিটা এরকম করে তোমরা রং করবা, ঠিক আছে, সুন্দর করে রংটা করবা এবং রং করার পরে সেই ছবি সম্পর্কে নিচে দেখো এখানে তোমাদের লিখে দিয়েছি। কি বলেছে দেখো এখানে তোমাদের যেটা বলা হয়েছে দেখো, আঁকা বাঁকা পথটি গ্রামের দিকে এগিয়ে চলে। এই যে ধরো পথটা, ছবি যে পথটা, ঠিক আছে, এটা তোমার গ্রামের দিকে এগিয়ে চলছে। আর কি আছে ধরা আছে রাস্তার ধারে সবুজ গাছপালা আছে, রাস্তার ধারে সবুজ গাছপালা আছে দেখতে পাচ্ছ ছবিতে তোমরা। তাহলে এই দুটো তোমরা যদি লিখে দাও তাহলে কিন্তু সম্পূর্ণ মান পেয়ে যাবে। দ্বিতীয় পার্টটা দেখো তোমাদের এখানে দেওয়া আছে কি বলেছে স্বাস্থ্য ও শারীরিক শিক্ষা, এখানেও পূর্ণমান দশ, তাহলে দশ দশ তোমাদের কুড়ি। দেখো এখানে কি বলেছে মূল্যবোধের শিক্ষা ও স্বাস্থ্য সচেতনতা। এখানে দেখো নিচে তোমাদের প্রশ্ন দিয়ে দিয়েছে, ঠিক আছে, প্রশ্নগুলো পড়ে এখন আমরা উত্তরগুলো করব, বুঝে নেব। শুধু উত্তর করা নয়, উত্তরগুলো আমরা সঠিকভাবে বুঝে নেব। কি বলেছে দেখো একের দাগের শব্দজুড়ি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে শূন্যস্থান পূরণ করো। এক করে নাম্বার আছে, টোটাল দশটা দশ। একটা হচ্ছে আমার প্রতিমন্ত্রী, ঠিক আছে, দেখো বাবা মার কথা শুনে এগোতে চাই, শিক্ষক গুরুজনের জেনে চাইবে। তাহলে এখানে কী হবে ড্যাশে তোমাদের হবে কি বাবা মা। পরে দেখো তোমাদের দিয়েছে দেখো সুস্বাস্থ্য থেকে দিয়েছে কি শরীরটাকে ফিট রাখতে করবে কি যোগাসন, তাহলে শূন্যস্থানে আমাদের হবে যোগাসন হবে সঠিক অ্যান্সার। দেখো গয়ের দাগে তারপর তোমাদের বলা দিয়েছে বলে দিয়েছে এখানে কি বলেছে সর্বজাতি ধর্মকে দেব সম্মান, এই যে সম্মান এখানে হবে সঠিক অ্যান্সার। তারপরে ঘয়ের দাগে তোমাদের হবে পড়ালেখার পাশাপাশি করব খেলাধুলা, তাহলে শূন্যস্থানে কি আমাদের পড়ালেখা হবে। তাহলে শুধু পড়াশোনা করলে হবে না, পড়ালেখার পাশাপাশি কী করতে হবে খেলাধুলাটা আমাদের করতে হবে। ইংমত দাগে দেখো তোমাদের বলা আছে কি বলেছে ইংমত দাগে শরীর ও মন যদি তুমি সুস্থ রাখতে চাও সময় মতো ঘুমাও ও নিয়ম মতো খাও, তাহলে এখানে শূন্যস্থানে আমাদের হবে মন। চয়ের দাগে বলা আছে দেখো তোমার খাবার খেলে খাদ্যকণা দাঁতেই জমে থাকে, পরিষ্কার তাই করতে হবে দাঁতের ফাঁকে ফাঁকে। আমরা ধরো খাওয়ার পরে দাঁতের ফাঁকে অনেক কিছু জমে থাকে, সেগুলো কিন্তু আমাদের পরিষ্কার করতে হবে। ছয়ের দাগে তোমাদের বলেছে দেখো কি বলেছে যে চোখ মোছারের জন্য রেখো রুমাল বা তোয়ালে, বই পড়ার সময় আলো থাকবে রাত্রিকালে, রাতের বেলায় কিন্তু বই রাখতে হবে, আর চোখ মোছার জন্য কি করতে হবে রুমাল রাখতে হবে। বর্গী জয় কি বলেছে দেখো তোমরা রাতে শোয়ার আগে ভোরে উঠবে সবে মাজন বা পেস্ট দিয়ে দাঁত মাজতে হবে, মানে রাতে শোয়ার আগে এবং ভোরবেলায় যখন আমরা ঘুম থেকে উঠবো অর্থাৎ সকালে, তখন আমাকে দাঁত মাজতে হবে, শূন্যস্থানে হবে রাত।
ঝয়ের দাগে তোমাদের বলে দিয়েছে, দেখো কি বলেছে, প্রতিদিন নিয়মিত করে চার থেকে পাঁচবার জলের ঝাপটা দিয়ে চোখটা পরিষ্কার করতে হবে। তাহলে এখানে উত্তর হবে কি পরিষ্কার। ফিটফিলিংও বলেছে, দেখো তোমরা কি বলেছে, চোখ ওঠা রোগ হলে কিন্তু চোখে ঘষতে নেই, ডাক্তারের কাছে যেতে বলবে সকলকেই। তাহলে এখানে হবে রোগ, রয়ুকা গ রোগ। এবার দেখো তোমার এখানে কি বলেছে, শব্দঝুড়িগুলো দিয়ে দিয়েছিল ওটার, সেগুলো আমরা কি সুন্দরভাবে করে নিলাম। তাহলে এখানে তোমাদের ক্লাস টু এর যে মডেল অ্যাক্টিভিটি টাস্ক সেগুলো কিন্তু আমরা সম্পূর্ণরূপে শেষ করে দিলাম। আশা করি ভিডিওটা তোমাদের উপকারে লাগবে এবং কি করো, ভিডিওটা আমাদের ভিডিওটি লাইক এবং কমেন্ট করে দিও। তাছাড়া যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যা এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে আমাদের প্রকাশিত ভিডিও সর্বপ্রথম তোমাদের কাছে চলে যায়। বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো। তাছাড়া আরেকটা কথা বলি, I class one থেকে নিয়ে টেন পর্যন্ত সমস্ত ক্লাসের মডেল অ্যাক্টিভিটি টাস্কের ভিডিওগুলো আমাদের ডিসক্রিপশনের লিঙ্কে দেওয়া আছে, সেখান থেকে তোমরা তোমাদের প্রয়োজন মতো ভিডিওগুলো দেখে নিও। আজ তাহলে এখানে রাখি, সকলে খুব ভালো থেকো।